দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টারের সাজেশন দু হাজার ছাব্বিশ। দেখো, তোমাদের চারটে ইউনিট রয়েছে, যার প্রথম ইউনিট ইউনিট থ্রি, যার বিষয়বস্তু দেখো বিদ্রোহ এবং ব্রিটিশ রাজ। তো এই যে টপিকটা রয়েছে, এই টপিকের মধ্যে রয়েছে মহাবিদ্রোহ। তো এই মহাবিদ্রোহ সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রশ্ন সাজেশন দেখে নেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। দেখো, তোমরা জানো যে তোমাদের এই ইউনিট থেকে তিন নম্বর এবং চার নম্বর প্রশ্ন আসবে। তো চলো দেখে নিই প্রশ্নগুলো কি কি রয়েছে। দেখো, প্রথম প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের কারণগুলি সংক্ষেপে আলোচনা করো। দেখো, এক্ষেত্রে এই প্রশ্নটা চার নম্বরে আসতে পারে, সেক্ষেত্রে যতগুলো কারণ দেওয়া রয়েছে সেগুলো ছোট ছোট আকারে দিতে হবে। তো এই প্রশ্নের উত্তরটি কেমন হবে সেটা কিন্তু আমি আমার এই চ্যানেলে আপলোড করে দিয়েছি। দেখে নেবো পরবর্তী প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের প্রকৃতি বা স্বরূপ আলোচনা করো। এটি কিন্তু তোমাদের এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন চার নম্বরের জন্য। তিন নম্বর প্রশ্ন কি রয়েছে দেখে নাও, আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের ব্যর্থতার কারণ সংক্ষেপে আলোচনা করো। এক্ষেত্রে এমনও হতে পারে যে বলতে পারে ব্যর্থতার তিনটি কারণ বা চারটি কারণ সংক্ষেপে লেখো। চার নম্বর প্রশ্ন কি রয়েছে দেখো, আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের ফলাফল বা তাৎপর্য উল্লেখ করো। দেখে নেব পরবর্তী প্রশ্ন, মহাবিদ্রোহ সম্পর্কে শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কেমন ছিল? এটি তিনিও আসতে পারে, আবার চারও আসতে পারে। দেখো, এই যে টপ ফাইভ কোশ্চেন আমি তোমাদের দিলাম, এই টপ ফাইভ প্রশ্ন কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, বা টপ প্রথমের পাঁচটা প্রশ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই যে প্রশ্নগুলো তোমাদের দিচ্ছি, এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু আমি কিছুদিন আগেই আপলোড করে দিয়েছি, কি ধরনের প্রশ্ন হবে বা সেই প্রশ্নের উত্তরগুলো ঠিক কেমনভাবে লিখতে হবে, কতগুলো পয়েন্ট দিতে হবে বা কীভাবে লিখতে হবে, আমি সেগুলো কিন্তু আপলোড অলরেডি করে দিয়েছি। তো দেখে নিই পরবর্তী প্রশ্ন কী রয়েছে। দেখো, মহাবিদ্রোহের সামাজিক ও অর্থনৈতিক কারণ আলোচনা করো। দেখো, আমি প্রথমে একটা প্রশ্ন দিয়েছিলাম মহাবিদ্রোহের কারণ আলোচনা করো, সেক্ষেত্রে আমি কিন্তু প্রত্যেকটা পয়েন্ট অল্প অল্প করে লিখে দিয়েছি। তো তোমরা সেগুলো যদি একটু গুছিয়ে লিখতে পারো, সেখান থেকেই কিন্তু একটা প্রশ্ন করলে এই যে প্রশ্নটা আছে যে সামাজিক অর্থনৈতিক কারণ, পরের প্রশ্ন দেখো রাজনৈতিক এবং সামরিক কারণ। তো আমি চারটে কারণ মিলিয়ে কিন্তু একটা প্রশ্নের উত্তর করে দিয়েছি, একটু বড় হয়েছে সাইজে প্রত্যেকটা পয়েন্টগুলো, এই জন্যই বড় করেছিলাম যদি কোনো কারণে দুটো টপিক নিয়ে, অর্থাৎ সামাজিক বা অর্থনৈতিক কিংবা রাজনৈতিক বা সামরিক, এই দুটো টপিক নিয়ে যদি কোশ্চেন দেয় তাহলে তোমরা সেই প্রশ্নটা উত্তর করতে পারলে এই দুটো কিন্তু কভার হয়ে যাবে। সেইভাবেই কিন্তু আমি নোটসটা সেখানে আপলোড করে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। তো চলো দেখে নিই পরবর্তী প্রশ্ন কি রয়েছে। মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ কি ছিল, অথবা এই প্রশ্নটা একটু ঘুরিয়ে আসতে পারে, এনফিল্ড রাইফেল ঘটনা কি? পরবর্তী প্রশ্ন দেখো, মহারানীর ঘোষণাপত্র সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। দশ নম্বর প্রশ্ন দেখো, মহাবিদ্রোহে ঝাঁসি রানী লক্ষ্মীবাই এবং মঙ্গল পাণ্ডে, এক্ষেত্রে নানা সাহেব এবং তাঁতিয়া টোপি এই চারটে একসঙ্গে দিয়ে এদের অবদান লেখো, এমনও প্রশ্ন আসতে পারে। তো আমি টপ টেন কোশ্চেন দিলাম, এই টপ টেন কোশ্চেন তোমরা যদি করো তোমরা এই অধ্যায় থেকে ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু কমন পেয়ে যাবে। তো এই সঙ্গে আমি আরও দুটো প্রশ্ন অতিরিক্ত প্রশ্ন হিসেবে রেখেছি, সেগুলো একবার দেখে নাও।
মহাবিদ্রোহকে প্রথম স্বাধীনতার যুদ্ধ বলাটা কতটা যুক্তিযুক্ত এবং মহাবিদ্রোহকে কি জাতীয় বিদ্রোহ বা জাতীয় উত্থান বলা যায়? এই যে দুটো প্রশ্ন দিলাম, হয়তো এই দুটো অতিরিক্ত প্রশ্ন হিসেবে দিয়েছি, কিন্তু এগুলো যথেষ্ট গুরুত্বপূর্ণ। তো এই মোট বারোটা প্রশ্ন তোমাদের দিলাম। এই বারোটা প্রশ্নের প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। আর পরবর্তীকালে অন্যান্য যে আরও তিনটি অধ্যায় রয়েছে বা ইউনিট রয়েছে, সেখানে যে গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশান এবং উত্তরগুলো আমি এক এক করে আপলোড করতে থাকবো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো এবং হাইপ করে দিও।